আসসালামু আলাইকুম। আজকে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো সিঙ্গারা কলিজা দিয়ে। কলিজাটাকে আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিব। এখন তেলের মধ্যে আমি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিব। এই যে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দেব। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা একটু নরম করে ভেজে নেব। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে আবার পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনে গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ এবং হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে আমি জিরার গুঁড়া এক চা চামচ দিয়েছি। দিয়ে আমি যে কলিজাটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে এখন কষিয়ে নেব। আমি একটু সামান্য পানি দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এখন আমি এই যে কিছুক্ষণ কষিয়ে নিলাম, তার মধ্যে আমি টমেটোর দুইটা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি যাতে কলিজাটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে লবণও আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢেকে দিব এবং দশ পনেরো মিনিট আমি এটাকে রান্না করে নেব চুলার আঁচটা কমিয়ে, যেহেতু আমি অল্প পানি দিয়েছি। কলিজা সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে সিদ্ধ করে নেব।
আমার কলিজাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু যে কুচি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপর আমি পানি দিয়ে দেব। এটা কষিয়ে নেওয়ার পর আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি আটাটা তৈরি মেখে নেব। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, আর এখানে লবণ পরিমাণ মতন দিয়েছি। আর এখানে কালো জিরা আমি এক চা চামচ ভালো করে ধুয়ে নিয়েছি। কালো জিরার মধ্যে অনেক প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে আগে আটাটাকে ভালো করে মেখে নেব। আপনারা ভালো করে তেলটা মেখে নেবেন, আর এমনি হাতে মুট মুট করে আটাটা দেখবেন যে দলা হচ্ছে নাকি, তাহলে ভাববেন আমার আটাটা তৈরি হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি রেখে দিব ঢেকে পনেরো মিনিট রেস্টে। এদিকে আমার সিঙ্গারার যে পুরটা সেটা আমার তৈরি হয়ে এসেছে। তা আমি এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ সিঙ্গারা পুরটা একটু আঠালো হলে তবে ভালো লাগে। তাই আলুগুলাকে আমি একটু ভেঙে ভেঙে আঠালো ভাব করে নিচ্ছি। আর কলিজা দিয়ে সিঙ্গারা সেটা তো অনেক মজা, সবারই প্রিয়।
আমি এখন একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটা টেনে নিব। আর এদিকে আমি তিন চারটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এই যে আমার একটু আঠালো আঠালো ভাব হয়ে গিয়েছে, আমার সিঙ্গারার পুরটা পুরা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সিঙ্গারার যে রুটিটা তৈরি করে নিচ্ছি, এই রুটিটা একটুখানি লম্বা করে আপনারা দেখেন আমি কিভাবে করে লম্বা করে বেলেছি। তারপরে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি এইভাবে করে মুখটা আটকে দেব। আমি এইভাবে করে তৈরি করেছি, আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন। এই যে আমার তৈরি হয়ে গিয়েছে সিঙ্গারা, কেমন হয়েছে তা বলবেন। এমন করে আমি বাকিগুলোও সব সিঙ্গারা তৈরি করে নেব। এই যে আমার সবগুলো সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখেও দিতে পারি। আপনারাও চাইলে এরকম বক্সে ভরে ফ্রিজে রেখে দিবেন, পরে ভেজে ইফতারির আগে ভেজে নিতে পারেন, বা চাইলে সাথে সাথে ভেজেও খেতে পারেন। আমি আর ভাজাটা দেখিনি, ভিডিওটি বড় হয়ে যাবে দেখি। এই যে আমার সিঙ্গারা তৈরি হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।